আসসালামু আলাইকুম। অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাই, দিনের বেলা বেশি পরিমাণ বিদ্যুৎ বন্ধ রেখে রাতের বেলা যেন লোডশেডিং না হয় সেটা করা যায় না? তো এদের এই উত্তর আজকে দেবো যে আসলে এটা কি সম্ভব কিনা। এটা এক কথায় উত্তর হচ্ছে এটা না, এটা সম্ভব না। কেন? বিদ্যুৎ যখন যেটা উৎপাদন হয় সেটাই তখন ব্যবহার করতে হয়। তাহলে অনেকে বলবেন ভাই বিদ্যুৎ জমিয়ে রাখা যায়, আমরা লাইট ফ্যান, চার্জার ফ্যান বা এগুলোতে তো বিদ্যুৎ জমিয়ে রাখি, তাহলে আপনারা পারেন না কেন? হ্যাঁ, এদের উত্তরটা হচ্ছে, যদি দিতে যাই একটু আমি প্র্যাকটিক্যালি দেখাই। আমার এই উপকেন্দ্রে যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে একটি ব্রেকার। এই ব্রেকারটা হচ্ছে এক একটা এলাকার লাইন এই ব্রেকারটা দিয়ে চলে গেছে, মানে এটা একটা ব্রেকার, এটা দিয়ে একদিকে লাইন চলে গেছে, এটা দিয়ে একদিকে চলে গেছে, এরকম ব্রেকার। এই ব্রেকারগুলো অপারেট করার জন্য হচ্ছে এই যে ছোট ছোট লাইট দেখতে পাচ্ছেন বা এখানে এই সুইচ কাজ করার জন্য বিদ্যুৎ প্রয়োজন। তো আমাদের এখানে যখন মেইন লাইনে চলে যায় তখন তো এই ব্রেকারগুলো তাহলে কাজ করা যাবে না, তাহলে কি করতে হবে, ব্যাটারির ব্যবস্থা রাখতে হবে। তো এই ব্রেকারগুলো চালানোর জন্য আমাদের এখানে যে ব্যাটারিগুলো স্থাপন করা আছে, যদি আপনাদের একটু দেখাই, একটু দেখেন খেয়াল করে, মানে এই সামান্য কিছু ব্রেকারকে অপারেট করার জন্য এখানে 92টি ব্যাটারি দেওয়া আছে, যার প্রতিটা ব্যাটারি হচ্ছে 100 এম্পিয়ার এবং হচ্ছে এক একটা হচ্ছে 1.2 ভোল্ট। তাহলে দেখেন যে এই সামান্য বিদ্যুতের জন্য এতগুলা ব্যাটারি, যেগুলো অনেক ব্যয়বহুল, দাম অনেক বেশি এবং বেশি দিন হয়তো টিকবেও না, অনেকদিন পরে হয়তো নষ্ট হয়ে যাবে কিছুদিন পরে বা কয়েক বছর পরে। তো দেখেন এই সামান্য বিদ্যুতের জন্য যদি এতগুলা ব্যাটারি খরচ করতে হয় বা স্থাপন করতে হয়, তাহলে আপনারা যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করেন, অর্থাৎ আমাদের যে লাইনে আমার এখান থেকে প্রায় 3-4 মেগাওয়াট বিদ্যুৎ বিতরণ হয়। তো 3-4 মেগাওয়াট বিদ্যুৎ যদি আমি স্টোর করতে যাই ব্যাটারিতে, তাহলে এটা আসলে কোনোভাবে সম্ভব না, বা যদি সম্ভব হতে যায় দেখা যাচ্ছে উৎপাদন খরচের থেকে তা কয়েক গুণ বেশি, কয়েক গুণ না মানে কয়েক শো গুণ বেশি হয়ে যাবে খরচ, সেটা যেটা আসলে কোনোভাবেই লজিক্যালি চিন্তা করলে আসলে পসিবল না। তো এই জন্য আসলে যখন যেটা উৎপাদন হয় সেটাই তখন ব্যবহার করতে হয়। আর উৎপাদন সক্ষমতা যদি বাড়ায় বা উৎপাদন যদি সরকার বাড়াতে পারে, জ্বালানি সংকট কেটে যায়, আমাদের লোডশেডিং ইনশাআল্লাহ থাকবে না, তখন হয়তো সার্বক্ষণিক বিদ্যুৎ পাবেন। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।